আমাদের জনবল, লজিস্টিক, ইকুইপমেন্ট, সক্ষমতা, প্রশিক্ষণ সব কিছু আছে। যে কোনো ধরনের এই নির্বাচন সহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা আমরা পেশাদারিত্বের সাথে করতে পারবো বলে আমি বিশ্বাস করি। সেই আস্থা এই Sunamganj এ যারা দায়িত্ব পালন করছে তাদের প্রতি আমার আছে এবং আগা এবং তারা তাদের দায়িত্ব যথাযথভাবে ইতিপূর্বে পালন করে এটার প্রমাণ দিয়েছে এবং আগামীতেও সফলভাবে দায়িত্ব পালন করতে পারবে। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমনে যেভাবে আমরা জিরো টলারেন্সের নীতিতে আমরা কাজ করছি, যে কোনো অপরাধের দমনেই আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছি। এবং আমাদের বাংলাদেশ পুলিশের মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণের পরে আমাদের বিভিন্ন এই সুযোগ সুবিধা বৃদ্ধি করেছেন এবং প্রতিটি সুযোগ সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে পুলিশের জন্য যে খরচ সেটা ব্যয় নয়, এটা বিনিয়োগ। এবং এই বিনিয়োগ এই এই লক্ষ্যেই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য বিভিন্ন, যেমন আজকের যে বিল্ডিং হয়েছে বিভিন্ন জায়গায় আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করেছে। সুযোগ সুবিধা বৃদ্ধি করার কারণ হচ্ছে যে পুলিশকে যদি এই সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়, সে তার দায়িত্বটা আসলে পেশাদারিত্বের সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে পালন করতে পারে এবং এদেশের মানুষ এই পুলিশের সেবা থেকে উপকৃত হবে। আমরা প্রত্যাশা করি আমাদের সকল সেবা, সকল শ্রম, সকল মেধা প্রযুক্ত হবে এদেশের মানুষের কল্যাণে, এদেশের জনগণের কল্যাণে। আমরা এই জনগণের কল্যাণে কাজ করে গর্বিত হতে চাই এবং আমরা এই জনগণকে সেবা দিয়ে গর্বিত হতে চাই এবং আমাদের সার্ভিস দিয়ে যে নিয়মিতভাবে আমরা আমরা আপনারা জানেন যে থানার দরজা সেই যে একবার খুলেছে এরপরে কিন্তু আর বন্ধ হয়নি এবং আগামীতেও বন্ধ হবে না। আমাদের দ্বার সবসময় উন্মুক্ত আছে আমাদের সেবা দেওয়ার জন্য। এর পাশাপাশি আপনারা লক্ষ্য করেছেন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ট্রিপল নাইন এটা উপহার দিয়েছে। এই ট্রিপল নাইনের মাধ্যমে যে কোনো সময়ে যে কোনো লোক যে কোনো তথ্য আমাদেরকে জানালে সাথে সাথে দ্রুততম সময়ে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা সেটাকে রেসপন্স করে এবং মানুষের সেবায় আমরা দ্রুততম সময়ে এগিয়ে যাই। আমাদের সীমিত সামর্থ্যের মধ্যেও আমরা যতটুকু সম্ভব এদেশের মানুষের সেবা দেওয়ার জন্য আন্তরিকতা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করছি। এই নির্দেশনা সবসময় আছে যে যে কোনো আইনানু আইন বিরোধী কাজের বিরুদ্ধে সবসময় তারা ব্যবস্থা নেবে এবং এটা তারা নিচ্ছে। তারপর আমি বলবো, যদি কখনো আপনারা কোথাও দেখেন এই ধরনের তথ্য, আমাদেরকে জানান, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। এবং যদি কেউ ব্যবস্থা নিতে দ্বিধাগ্রস্ত থাকে, কেউ কুণ্ঠিত হয়, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিশ্চিত করব। এবং এই কোনো কেউ যদি অপরাধজনক কর্মকাণ্ডের সাথে পুলিশের কেউ যদি কোনো দায়িত্বের গাফিলতি পায়, তাদের তাদেরকেও কিন্তু আমরা আমাদের আইনের আওতায়, আমাদের বিধির আওতায় আমরা নিয়ে আসি এবং তাদের রিওয়ার্ড রিওয়ার্ড অ্যান্ড এই পানিশমেন্ট, এই দুইটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের কার্যক্রম করি। দুই লাখ তেরো হাজার লোকের ফোর্স, আমরা সবাইকে নিয়ে আমরা দায়িত্ব পালন করছি। আমি আশা করি, আমি বিশ্বাস করি যে মানুষের আস্থা, ভালোবাসা এবং সমর্থন নিয়েই আমরা দায়িত্ব পালন করছি। এবং সর্বোপরি আমি বলবো, আপনি কাউকে রিচ করতে পারছেন না, ইজি রাস্তা, ট্রিপল নাইনে ফোন করেন। এবং ট্রিপল নাইনে আপনাকে যেমন জবাব দিতে করতে হয়, ট্রিপল নাইনেও কিন্তু আমাদের ওই ওই যাকে আপনি জানালেন তারও একটা জবাব দিতে একটা প্রশ্ন চলে আসে। আপনারা যে কোনো তথ্য আমাদেরকে জানান, আমরা আমাদের প্রতিটি ইউনিট মানুষকে সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।